ঘর যাবো বলে রেডি হয়েছি, এখনও মানে সকালে উঠলাম তো, উঠে এখনও মুখ টুক ধোয়া হয়নি, মুখ টুক ধুবো তারপরে ঘরকে যাবো। তো ড্রেস ট্রেস সমস্ত কিছু পরে নিয়েছি, জামা কাপড় পরে নিয়েছি, মেয়েকেও রেডি করে দিচ্ছি, ওর বাবাও রেডি হয়ে গেছে, শুধু জাস্ট মুখ টুক ধুবো, দিয়ে চাটা খেয়ে আর বেরিয়ে যাবো। তো চলো ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে চলো।
তো এখন আমরা বেরিয়ে গেছি রাস্তাতে, তো বাড়ি যাব বলে। ফ্রেশ হয়ে মুখ টুক ধুলাম, ধুয়ে চাটা খেয়ে আর বেরিয়ে গেছি। তো অনেকটাই সকাল এখন যেহেতু, তো দেখো চারিদিকে কুয়াশায় পুরো ভর্তি আর প্রচণ্ড ঠান্ডা, বাইকের বাতাস এত লাগছে। আর ওই সামনে যাচ্ছে আমার ননদ আর নন্দাই, আমার নিজের ননদ আর নন্দাই আর কি, আর ভাগনা আছে। তো ওরা যাচ্ছে আর আমরা একসঙ্গে বেরিয়েছিলাম।
দেখো চলে এসেছি বাড়িতে। প্রচণ্ড ঠান্ডা বাবারই, মানে বাইকে আসতে এত বাতাস। তো এই দেখো সব খুলে দিয়েছে। তো জামা টামা চেঞ্জ করবে, আমিও শাড়ি টাড়ি চেঞ্জ করবো, চেঞ্জ করি দিয়ে চলো রান্না বান্না করবো। আর ওদিকে আজকে কতগুলো জিনিস কাচবো, না হলে মানে কেচে না নিলে না শুকাবে না, শীতের জিনিসগুলো তো কাচতেই হবে। তো চলো কাচবো কতগুলো জিনিস, পারলে সবগুলোই কেচে নেবো। আর ওদিকে চলো চেঞ্জটা ততক্ষণে করে নিই। আমার স্নান করা সমস্ত কিছু কমপ্লিট, এবারে যাবো, ওগুলো কলতলে ভিজিয়ে রেখেছি, সেগুলো হচ্ছে কি যে কাচবো। তো চলো কাচা যাক।
এই দেখো আমি চলে এসেছিলাম, তারপরে জামা কাপড় অনেক প্রচণ্ড জামা কাপড় ভিজানো আছে, আজকে কাচতে হবে, তার জন্য কাচতে চলে এসেছিলাম। আর কাচতে বসেছি মানে রোদ দেখেই, যে রোদ দেখে ভিজিয়েছিলাম আর কি। যখন এসেছি তখন হালকা হালকা রোদ বেরিয়েছিল, তো বুঝতে পারিনি বেলা করে এরকম মানে আকাশটা করবে বলে। যাই হোক, কী আর করা যাবে, ভিজিয়েছি যখন কাচতে তো হবেই, না কেচে তো আর এগুলো রেখে দিতে পারি না বলো। তার জন্য কেচে ধুয়ে আর মেলে দেবো, যা হয় হবে, শুকায় শুকাবে, না শুকালে আর কী করা যাবে, কাল কালকে রোদ বেরোলে না হয় দেবো। তো এখন কাচছি। আর ওধারে মেয়ে মুড়ি খেতে বসেছিল, মানে ওকে মুড়ি দিয়েছি, বুঝতেই পারছো তাহলে কতটা সকাল বেরিয়েছি। ওখানে মুড়ি টুড়িও খাইনি পিসি শাশুড়ির বাড়িতে, ঘরে এসেই খাবো, যেহেতু সকালবেলাতেই বেরিয়ে গেছিলাম তার জন্যই। তো ঘরে এসে মেয়েকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেলো। আর ওদিকে মা হচ্ছে রান্না বসিয়েছে আর কি, রান্না মা বললো তুমি কাচবে তো কেচে নাও, আর আমি রান্নাটা করে দিচ্ছি। তো রান্না হচ্ছে যে মা করতে বসেছে, মা এদিকে ততক্ষণে রান্নাটা করুক, আর আমি এদিকে মানে সমস্ত কিছু যত ভিজিয়েছি, চার বালতি প্রায় চার বালতি ভিজিয়েছি, সেগুলো সমস্ত কিছু এখন কেচে নিই। তো হবেই তো বলো, মেয়ের আমার বরের সকলেরই শীতের জামা কাপড় ছিল, আর প্লাস এমনি শাড়ি টুকিটাকি যেগুলো ছিল সেগুলোও ছিল। বিয়ে বাড়ি বলে কথা, বুঝতেই তো পারছো, আর শীতকালের দিন তার উপর জামা কাপড় তো হবেই অনেক। আর যেহেতু নোংরা টোংরা হয়ে গেছিলো তার জন্য সমস্ত কিছু ধুয়েই দিলাম। তো দেখো আমার এখন কাচা কমপ্লিট হয়ে গেছে, যা হোক করে উদ্ধার করেছি। আবারই অনেক জিনিস কাচতে কাচতে মানে হয়রান হয়ে গেলাম। আবার এই দেখো এখন ধুতে লাগবে এত জিনিস, এখন এই কল চেপে চেপেই ধুতে হবে। তো কিছু করার নেই, করতে তো হবে। আর পুকুর আছে সামনে আমাদের, কিন্তু পুকুরকে আর যায় না, পুকুরের জলও প্রচণ্ড ঠান্ডা। এখন শীতের দিন বুঝতেই পারছো পুকুরের জল কতটা ঠান্ডা হবে। আর মানে নিয়েও যেতে হবে অতটা, অনেকটাই নিয়ে যেতে হবে, ওই জন্য আর নিয়ে গেলাম না। ঘরেতেই যখন ধোয়া অভ্যাস আছে ঘরেতেই ধুয়ে নিই। তো এখন চলো সুন্দর করে ধুয়ে নিই। আর এই দেখো একটা র্যাক ট্যাক নিয়ে গেছিলাম, এগুলো সমস্ত ধুতে হবে, এখন ধুয়ে নিই। তো দেখো আমার ধোয়াটাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। আর এসেছে হচ্ছে পাড়া দিকে শাঁখা পলা বিক্রি করতে এসেছিলো। আমার যেহেতু পোলাগুলো মানে ঠান্ডা হয়ে গেছে, তো সেই জন্য আর কি পোলা নিচ্ছিলাম। তো দেখি পোলা নিতে হবে।
কাচা ফাচা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি ছাদে মেলবো বলে, কিন্তু যা অবস্থা আছে, জল পড়ছে, মানে ফোঁটা ফোঁটা জল পড়ছে, আর চারিদিকের কি অবস্থা দেখবে, কুয়াশা দেখো কত এখনো, দেখো এখনো অনেক কুয়াশা, তাহলে এখানে মেলা যাবে না, তো নিচে যেই মেলতে হবে। আর এই দেখো পোলা নিলাম এইমাত্র, পরে নিয়েছি। যে মানে হাত খালি খালি লাগলে কীরকম লাগে না, পোলাটা দেখ থাকলে দেখতে ভালো লাগে। তো পোলা নিলাম, থাকেনি আমার, ওই জন্য নিলাম। তো চলো এখন নিচেতেই মেলতে হবে যখন, তখন তাহলে নিচকেই যাওয়া যাক। মানে ব্যালকনি আছে, ব্যালকনিতে মেলবো ভাবছি, দেখি আর কদিন যে এরকম করবে জানি না বাবা। এত জামা কাপড় আমাকে মেলতে হবে, কোথায় যে মেলবো।
তো দেখো আমি এখন নিয়ে চলে এসেছি, এগুলো সমস্তগুলো এখন মেলবো, ব্যালকনিতেই মেলবো।
তোমরা তো দেখতেই পেলে কি অবস্থা বাইরের। আর ওই দেখো সোয়েটার দেখতে পেয়েছো, মেয়ের সোয়েটার জ্যাকেট সমস্ত কিছু কেচেছি, আর জল পুরো মানে এত মোটা আছে নিগুড়তেই পারছি না। তো আর কী করবো, এরকমই ঝুলিয়ে দিলাম যতক্ষণে জল ঝরে ঝরবে। অত মোটা জিনিস তো আর মানে চেপে চেপে নিগুড়া সম্ভব নয়, ওই জন্য মানে আর কি এরকম ঝুলিয়ে দিলাম। দড়ি খাঁচিয়েছিলাম, দড়িতে ঝুলিয়ে দিলাম। তখন যতক্ষণে জল ঝরে ঝরবে, আজকে তো আর রোদ দেবে না যেহেতু জল পড়ছে। আর এখানেও দেখতে পাচ্ছ বাইরেটা কীরকম কুয়াশা কুয়াশা দিয়ে দিয়েছে এখনই। তো পরেও আর কি বিকালকেও কুয়াশা দিয়েছিল ভালো মতনই, যেহেতু আমি পরে ভিডিওটা এডিট করতে বসেছি তার জন্য তোমাদেরকে আর কি বলতে পারছি। মানে সন্ধ্যার আগেই এত কুয়াশা দিয়েছে এত পরিমাণে যে সন্ধ্যাবেলাতে তো কিছু দেখাই যাচ্ছিলো না সামনাসামনি, এত পরিমাণে কুয়াশা দিয়েছে। আর এখন যেরকম কুয়াশা দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারবে। তো দেখো এখন বরের জামাগুলো ভাবছি মানে সামনের দিকে দিয়ে দিই, তাহলে ওগুলো তো আর জল ঝরবে না, ওগুলো একটু বাতাসে যদি শুকায় তো শুকাবে। ওই জন্য আমি এখন ব্যালকনিতে মেলছি। আর এই দেখো শাড়ি টাড়ি সমস্ত কিছু ধুয়েছি, ব্ল্যাঙ্কেট, বরের জিন্স, মানে কি অবস্থা, মানে চারিদিকে মেলতে হচ্ছে আর কি। ব্যালকনিতে মেললাম, ঘরের ভেতরেও কিছু মেললাম, মানে বারান্দাটা বাইরে যে বারান্দা আছে বারান্দাটা তো দড়ি খাঁচিয়ে কত জিনিস মেললাম, এরকম করে করে আর কি চারিদিকে দেওয়া হচ্ছে। জ্যাকেট ট্যাকেট সমস্ত কিছু আছে, এগুলো তো আর জল পড়বে, এগুলো তো আর ঘরের ভিতরে দেওয়া যাবে না, তো তার জন্য বাইরে এগুলো মেলছি। আর এই যে মেয়ের জামা কাপড় সমস্ত কিছু কাচা হয়েছে, এগুলো থেকেও জল পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ওই জন্য বাইরেই দিলাম এগুলো। আর যেগুলো জল পড়বে না, যেমন মোজা টোজা সমস্ত কিছু ছিল, সেগুলো সমস্ত কিছু ঘরের ভিতরে দিলাম আর কি, ছোটো ছোটো জিনিসগুলো। তো যাই হোক, কেচে যখন নিয়েছি মেলতেও তো হবেই, জল ঝরবে আর ওই মানে জামা কাপড়গুলো হয়তো আধ শুকনো হবে।
আমার মেলা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রোদ উঠেনি তার জন্য এই ব্যালকনিতে আর ঘরের ভিতরে মেলে দিলাম, তো তখন শুকায় শুকাবে। কালকে যদি রোদ উঠে তাহলে কালকে তখন রোদে দেবো না হয়। তো চলো এখন নিচে যাওয়া যাক, একটা পার্সেল এসেছে, তো কী এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো যাওয়া যাক। দেখো এখন আমার সমস্ত কিছু কাজ সারা কমপ্লিট। তো যে যেগুলো বাগাতে ছিল মানে এসেছিলাম সেগুলো সমস্ত কিছু রেডি করে আমি আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। তো এবার এসেছি গিফট খুলতে, কি গিফট তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো আমার গিফট। চলো এটাকে এখন প্যাকেট করা আছে, আমি আনবক্সিং করব। দেখো কি এসেছে, আমি অর্ডার করেছিলাম এইগুলো, মানে শাড়ি রাখবো বলে, তো সেগুলো এসেছে আর কি। এই দেখো এখানে আছে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, মোট আছে বারোটা গিফট। মানে এগুলো আর কি শাড়ি ভরে রাখলে শাড়ি নষ্ট হবে না, ওই জন্য অর্ডার করেছিলাম অনলাইনে। তো আজকে দিয়ে গেল। তো এই দেখো গিফট আমার। আর হচ্ছে যে নিয়েছি, এই দেখো এই একটা শাড়ি, এটা আজকে হচ্ছে পাড়া থেকে এসেছিলো আর কি, আমাদের এখানে একজন আসে, ফেরিওয়ালা বলতে পারো, তো তার কাছেই নিয়েছি। এই দেখো শাড়ি, এই শাড়িটা নিয়েছি। আর এই যে এই শাড়িটা সেম সেমই দেখতে, কিন্তু হচ্ছে যে কালারটা আলাদা, এটা রেড আর এটা হচ্ছে যে সি গ্রিন কালার। তো দুটো নিয়েছি এই শাড়ি দুটো, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন হচ্ছে যে বেলা বড় হয়ে গেছে, তো খাবো আর কি। মা রান্না বান্না করেছে, আমি যেহেতু কাজ ছিলাম তার জন্য রান্না করতে পারিনি, মানে সমস্ত কিছু কেচে কুচে মিললাম, তো দেখছি কি যে জল পড়ছে, তো দেখলাম দেখলে তো তোমরা যে আমি ব্যালকনিতে মেলে দিলাম, তো সেগুলো এখন শুকোক, যদি না শুকায় তো কালকে আবার মেলবো। তো চলো ততক্ষণে আমি তোমাদের সাথে কথা বলবো, ভাবলাম এটা শেয়ার করি, এটা এসেছে যখন তোমাদের সাথে শেয়ার করি। তো তো চলো এখন হচ্ছে যে খাওয়া যাক।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর তত তোমাদের সাথে এই যে পার্সেলটা এসেছিলো আর সেটা শেয়ার করে আর খেয়ে দিয়ে একটু মানে ঘুমিয়ে নিয়েছিলাম দুপুরে। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা দিয়েছে আজকে, মানে এত কুয়াশা দিয়েছে কিছু দেখা যাচ্ছে না এখন থেকেই, জানি না আরও কাল সকালে তাহলে কী হবে বুঝতে পারছো। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, জল পড়ছিল, তো আর বাইরের দিকে আর বেরোনো হয়নি, আর জমির দিকেও যাওয়া হয়নি, জল পড়ছিল, এত কুয়াশা দিচ্ছে, এত ঠান্ডা, কী করতে যাবো বলো। তো কালকে থেকে দেখা যাবে না হয়। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata, bye bye, good night.